চুল পড়া আজকাল খুব সাধারণ একটা সমস্যা, কিন্তু আপনি জানেন কি কিছু প্রাকৃতিক উপাদানের বানানো অর্গানিক হার্বাল হেয়ার অয়েলই হতে পারে এর স্থায়ী সমাধান। আজকের ভিডিওতে জানাবো কিভাবে herbal hair oil চুল পড়া রোধ করে এবং চুলের স্বাস্থ্য ফিরিয়ে আনে। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যেই তেলটি দেখতে পাচ্ছেন এটা কিভাবে ব্যবহার করতে হবে এবং কতটুকু কাজ করে চুলের জন্য, চুল পড়া বন্ধ করা কি সম্ভব এই তেলটা দিয়ে এবং এই তেলটির দাম কত, সকল ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আগে আমরা জানি চুল পড়ার কারণ কি। চুল পড়ার পেছনে রয়েছে নানা কারণ, যেমন হরমোনের পরিবর্তন, অতিরিক্ত স্ট্রেস, অপরিকল্পিত স্ল্যাব, পুষ্টির ঘাটতি কিংবা ভুল প্রোডাক্ট ব্যবহারে। আর এসব সমস্যার সমাধানে herbal hair oil হতে পারে একদম সঠিক পছন্দ। যেহেতু এই তেলটি হলো অর্গানিক herbal hair oil, এই তেলটি কিন্তু অনলাইনে অনেক অনেক পরিমাণে ভাইরাল অবস্থানে রয়েছে। এই তেলটির প্যাকেটের গায়ে লেখা আছে 100% গ্যারান্টি, মানে 100% এটা ভালো কাজ করে। এছাড়াও অর্গানিক হার্বাল হেয়ার অয়েলের রিভিউ দেখলেও বোঝা যায় যারা এই তেলটি ব্যবহার করছে তারা কিন্তু রিভিউ দিয়েছে যে তেলটা অনেক ভালো কাজ করে, যেটা চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আবার অনেকেই রিভিউ দিয়েছে যে চুল পড়া হালকা কমালো, কোনো নতুন চুল গজাতে সাহায্য করে না এই তেলটি। আবার কিছু রিভিউতে জানা যায় মোটামুটি ভালোই কাজ করে, এটি চুলের গোড়া শক্ত করতে পারে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করেনি। অর্গানিকের herbal hair oil 100 মিলি দাম 220 টাকা, আর যেটা একটু বড় 200 মিলি ওইটার দাম একটু বেশি। তো ভিউয়ার্স, এই তেলটি আপনারা কিভাবে চুলে ব্যবহার করবেন? প্রতিদিন রাত্রে ব্যবহার করলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়। সেটা যদি ঘুমানোর ঠিক 20 থেকে 30 মিনিট আগে ব্যবহার করতে পারেন তাহলে আশা করি অনেকটা ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়াও এই তেলটির প্যাকেটের গায়ে সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে, আপনারা চেষ্টা করবেন অবশ্যই সেই নিয়মগুলো মেনে তেলটি ব্যবহার করবেন, তাহলে আশা করি অনেকটা ভালো রেজাল্ট পাবেন। যারা কিনা চুল পড়া, রুক্ষতা আর খুশকির সমস্যা ভুগছেন তারা অবশ্যই একবার চেষ্টা করে দেখতে পারেন এই অর্গানিক হার্বাল হেয়ার অয়েলটি। প্রকৃতির ছোঁয়ায় ফিরে আসুক আপনার চুলের সৌন্দর্য ও স্বাস্থ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।